আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? সো গাইজ দেখতে পাচ্ছেন আজকের ওয়েদার অসাধারণ, ঠিক আছে? আজকের আকাশটা ভাই অসাধারণ লাগতেছে, দেখেন একটু আপনারা। আজকের আকাশটা খুবই ভালো লাগতেছে, সবাই একটু ভিডিওটা কন্টিনিউ করেন, অনেক ভালো লাগবে, ঠিক আছে? বিকাল 5টার দিকে, ঠিক আছে? এখন এটা হচ্ছে মালয়েশিয়া কেডা ডিস্ট্রিক্টের, ঠিক আছে? মালয়েশিয়া কেডা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার পতাকা উঠতেছে, চীনের পতাকা উঠতেছে, কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আজকের ওয়েদার অনেক সুন্দর ভাই, অনেক ভালো লাগতেছে, ঠিক আছে? ভাবলাম একটু আজকে একটু ভিডিও করি, আপনাদের দেখাই এই ওয়েদারটা, ঠিক আছে? তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে, ঠিক আছে? তো সবাই কন্টিনিউ করেন, অনেক ভালো লাগবে। আমি রিল্যাক্স একটু দেখাই আপনাদের, ঠিক আছে? চারপাশটা। আর সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এটা হচ্ছে আমাদের অন্য একটা প্রজেক্ট, ঠিক আছে? এখানে অন্য একটা প্রজেক্ট হবে। আমাদের যে কেলাং আছে, এই কেলাংয়ের কাজ শেষ হলে পরে ওইখানে প্রজেক্ট আর একটা প্রজেক্ট শুরু হবে, ঠিক আছে? ওখানে কাজ চলতেছে, মাটি মাটি কাটতেছে, ঠিক আছে? মানে লেভেল করতেছে কাটে, ঠিক আছে? সবাই একটু দেখতে থাকুন। ওইটা হচ্ছে আর একটা প্রজেক্ট, ঠিক আছে? আমাদের কোম্পানি হচ্ছে, আমাদের ফ্যাক্টরি হচ্ছে ব্যাটারি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্যাটারি কোম্পানি। আর ওইখানে হবে হচ্ছে লাইট কোম্পানি, ঠিক আছে? তো এখানে মাটি মাটি কাটতেছে, দেখতে পাচ্ছেন। এখানে বস টস আছে, অনেক আছে, দেখেন মানে রাস্তা সারতেছে এখন, ঠিক আছে? এখানে অনেক কাদা, অনেক কাদা হয়ে যায়, ঠিক আছে? মানে বৃষ্টি নামলে পরে অবস্থা ভয়াবহ হয়ে যায় রাস্তাটা, ঠিক আছে? তো আজকে থেকে কাজ শুরু করে দিচ্ছে এই রাস্তার, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মানে বৃষ্টি নামলে ভাই অবস্থা ভয়াবহ, ঠিক আছে? মানে এখান দিয়ে হাঁটু, মানে এক হাঁটু মনে করেন যে কাদা হয়ে যায়, ঠিক আছে? তার কারণে এই রাস্তাটা কাটতেছে, ঠিক আছে? সবাই ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের ব্যাটারি কোম্পানি, ঠিক আছে? আর ওইখানে যাবে আমি যে একটু দেখাইলাম, ওইটা হচ্ছে আমাদের লাইট কোম্পানি হবে, ঠিক আছে? তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে, ঠিক আছে? এখানে মালপাতি নিয়ে আসে গাড়ি, ঠিক আছে? মানে আমাদের কেলাঙ্গের ভিতরে এগুলো এইসব গাড়ি বড় বড় মাল নিয়ে আসে, ঠিক আছে? যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িতে অনেক বড় বড় মাল নিয়ে আসে আমাদের কেলাঙ্গের ভিতরে, ঠিক আছে? সো গাইস দেখতে পাচ্ছেন কি কাদা, ঠিক আছে? মানে অনেক সমস্যা আমাদের, ঠিক আছে? মানে বৃষ্টি নামলে ফেরে মনে করেন যে প্রত্যেকটা গাড়ি আমাদের ওয়াশ করতে হয়, একটু সমস্যা, ঠিক আছে? তো তার কারণে রাস্তাঘাট ছাড়তেছে এখান দিয়ে, ঠিক আছে? মানে গাড়ি যেন চলাচল ভালোভাবে করতে পারে, ঠিক আছে? তো দেখেন সবাই একটু আপনারা।
সুজান মারি। এখানে অনেক বস টস আসতেছে, দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা খুবই জোস, ঠিক আছে। তো আমি আর বেশিক্ষণ ভিডিও করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।